ফের হামলার শিকার বিজেপি সাংসদ, আর এবার রাজু বিস্তার গাড়িতে হামলার অভিযোগ। raju bista গাড়িতে হামলার অভিযোগ। সুখিয়া পোখরিতে সেখানে গাড়ির ওপর হামলা হয় এমনটাই অভিযোগ সামনে আসছে। আর হামলার জেরে ভেঙে যায় গাড়ির কাঁচও পর্যন্ত। জোড়বাংলো থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে। ধস কবলিত এলাকা পরিদর্শন করার যখন তিনি গিয়েছিলেন, সেই এলাকা পরিদর্শনের পর ফেরার পথে হামলা হয় তার ওপর, এমনটাই অভিযোগ। ছয় অক্টোবর আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে যে খগেন মুর্মু এবং একই সঙ্গে কিন্তু শঙ্কর ঘোষের ওপর কিভাবে হামলা হয়েছিল, যার জেরে রক্তাক্ত হয়ে পড়েছিলেন খগেন মুর্মু। সাংসদের ওপর হামলা, বিধায়কের ওপর হামলা, এবং সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও আবারও এভাবে সাংসদের ওপর হামলার ঘটনা। ফের হামলার শিকার বিজেপি সাংসদ, আর এবার raju bista গাড়িতে হামলা হয়েছে, সেই অভিযোগের সামনে আসছে। সুখিয়া পোখরিতে গাড়ির ওপর হামলার অভিযোগ, হামলার জেরে ভেঙে যায় গাড়ির কাঁচও। কি জানিয়েছেন বিজেপি সাংসদ raju bista, শুনুন।
सुकिया से घूम के रास्ते में आ रहे थे तो मेरे गाड़ी पे किसी ने जोर से पत्थर मारा, मेरे गाड़ी को नहीं लगा और मेरे पीछे जो दूसरी गाड़ी थी उसके ऊपर पत्थर लगी और गाड़ी का कांच टूटा है। आप सबने देखा है। गनीमत ये रही कि किसी के सिर पे चोट नहीं आई, किसी को इसके कारण हताहत नहीं हुई, बट फिर भी यह हमारा फर्ज बनता है कि इस तरह की घटनाएं और विशेष करके पहाड़ में जो ऐसे तत्व हैं जो ये सोच लेते हैं कि हम किसी को पत्थर मार के भगा देंगे, मुझे लगता है उनको गलत फहमी में नहीं रहना चाहिए। अगर कुछ लोग ऐसे हैं जो आज भी हिंसा की राजनीति में विश्वास रखते हैं तो फिर हम भी तैयार हैं।
সম্প্রতি উত্তরবঙ্গে গিয়ে আক্রান্ত হয়েছিলেন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং মালদার উত্তরের সাংসদ খগেন মুর্মু। উত্তরবঙ্গে বিপর্যয়ের পর তারা সেখানে গিয়েছিলেন ত্রাণ দেওয়ার জন্য, কিন্তু তারপর তাদের উপর হামলা করা এবং তৃণমূল আশ্রিত গুন্ডারা রীতিমতো তাদের উপর হামলা করে বলে সেই অভিযোগও সামনে আসে। আর তারপরও ঠিক একই ঘটনা আবারও পুনরাবৃত্তি। এই মুহূর্তে মনোজ সিকদার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, আপনাকে স্বাগত। কদিন আগে যেভাবে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর হামলা হয়েছিল, সেই ঘটনার রেশ এখনো পর্যন্ত কাটেনি। ফের হামলার শিকার বিজেপি সাংসদ, raju bista উপর হামলা, তার কনভয়ের উপর হামলা।
দেখুন, এই টিএমসি আসার পর থেকে বাংলার রাজনীতিতে একটা নতুন আকৃতি এই দলটি আমদানি করেছে। সবসময় যারা বিরোধী দলের সাংসদ বিধায়ক আছেন এবং জনপ্রতিনিধি আছেন তাদের উপরে মানে প্রাণনাশক হামলা করে চলেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে যখন আমাদের রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ তার নেতৃত্বে যখন এক দল প্রতিনিধি দল সাংসদ এবং বিধায়করা তাদের উপরে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা হামলা করে, মানে প্রাণনাশক হামলা করেছে, যাতে প্রাণ যেতে পারতো খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের। এখনো খগেন মুর্মু বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন। তারপরে এখনো যে আটজন এফআইআর করা হয়েছে তার মধ্যে একজন তো পুলিশ গ্রেপ্তার করে নেয়। তার মানে যারা টিএমসি আশ্রিত গুন্ডারা আছে তাদের আরো উৎসাহিত উৎসাহ পাচ্ছে, কেননা পুলিশ তার অ্যারেস্ট করছে না। আর সেই জন্য আজকে আবার আমাদের দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তাকে আক্রান্ত হতে হয়েছে। এইভাবে চলতে পারে না, পুলিশ পুলিশের কাজ করছে না, প্রশাসন মানে আইন শৃঙ্খলা বলে পশ্চিমবঙ্গে কিছু নাই। তাই বারবার বিরোধী দলের যারা সাংসদ এবং বিধায়ক আছেন তাদেরকে আক্রান্ত হতে হয়েছেন এবং হয়তো কোনো সময় প্রাণও চলে যেতে পারে, এরকম পরিস্থিতি দাঁড়িয়েছে। সামনে ভোট, তাই সন্ত্রাস সন্ত্রাস চালিয়ে বর্তমান শাসক দল আবার ক্ষমতায় আসার চেষ্টা করছে। কোনোদিনও সেটা সফল হবে না, মানুষ তাদেরকে ব্যালটে জবাব দেবে।
মানে আপনি বলছেন সামনে ভোট বলে এই ধরনের সন্ত্রাসের সৃষ্টি করছে শাসক দল। ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে ছিলেন বিজেপির সাংসদ মনোজ টিগ্গা। তবে আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দিতে চাইবো যে এটা কিন্তু প্রথমবার না, মানে খগেন মুর্মু, শঙ্কর ঘোষ নয় বা raju bista নয়, আলিপুরদুয়ারের ত্রাণ দিতে গিয়ে কিন্তু আক্রান্ত হয়েছিলেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ ওরাও পর্যন্ত। পরপর দুদিন তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল এবং তারপর আবারও দেখলাম একই ঘটনা ঘটছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খগেন মুর্মু যেভাবে আক্রান্ত হয়েছিলেন সেখানে কিন্তু এখনো পর্যন্ত তিনি হসপিটালাইজড হয়ে রয়েছেন। বিজেপি বিধায়ক দীপক বর্মন এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, আপনাকে স্বাগত republic bangla য়। বারবার এভাবে আপনাদেরকে আক্রান্ত হতে হচ্ছে, আক্রমণের মুখে পড়তে হচ্ছে, কারণটা কি বলে মনে করছেন?
দেখুন, কারণ একটাই যে তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তারা আর মানুষের উপরে কোনো ভরসা রাখতে পারছে না, তাই তারা বিজেপি বিধায়ক এবং সাংসদদের উপরে আক্রমণ করছে এবং এর নেতৃত্ব দিচ্ছেন সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি যখন উত্তরবঙ্গে এসে এখানে ঘুরে বেড়াচ্ছেন, তিনি ফটোশুট করছেন, সেই সময়ে উনি এখানে বিধায়ক সাংসদ সহ বাকিদের উপরে আক্রমণ ঘটালেন। শুধু বিধায়ক সাংসদ নয়, কুচবিহারে আমাদের সাধারণ কর্মী যারা ত্রাণের কাজে গিয়েছিল তাদের উপরে আক্রমণ হয়েছে এবং এর দায় সম্পূর্ণরূপে মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে চাপে, কারণ তিনি এখানে থাকাকালীন উত্তরবঙ্গকে অস্থির করে তুলবার তিনি চেষ্টা করছেন। তিনি জানেন যে উত্তরবঙ্গ তাদের জন্য একেবারেই সুগম কোনো জায়গা নয়। উত্তরবঙ্গে তারা গত বছর যে সিট পেয়েছে দুই হাজার ছাব্বিশে, তারা আরো অন্তত পক্ষে পনেরোটা জায়গা আসন হারাচ্ছে, তার জন্য তাদের মাথা অত্যন্ত খারাপ হয়ে গেছে এবং তারা আজকে এইভাবে আক্রমণ করে বিজেপিকে দমাতে চাইছে, যেটা তারা সম্পূর্ণ ভুল করছে।
বেশ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক দীপক দীপক বর্মন। তৃণমূল নেতাদের মাঠে দেখা যায় না এবং সেখানে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে সাংসদ বা বিধায়করা পৌঁছে যাচ্ছেন, ত্রাণ শিবিরে যাচ্ছেন, মানুষের পাশে থাকছেন, তাদেরকে সাহায্য করছেন এবং কোথাও গিয়ে যখন সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন বিজেপির লোকজন, তাতেই মনে হয় শাসক দলের অসুবিধা হচ্ছে, এমনটা কিন্তু বলছেন বিরোধীরা। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ আমাদেরকে কি প্রতিক্রিয়া দিয়েছেন টেলিফোনে শোনাবো আপনাদেরকে।
মুহূর্তে যে উন্নয়নমূলক কর্মসূচিগুলো পরিচালনা করছেন, সাংসদের উপস্থিতি পাহাড়ের মানুষের অভ্যন্তরে উন্নয়ন নিয়েও যখন আত্মবিশ্বাস যোগাচ্ছে, ঠিক সেই সময় এই ঘটনা একটি জিনিস প্রমাণ করেন যে শাসক বিরোধীদেরকে নিয়ে কতখানি ভীত। সে কুমারগ্রামে মনোজের উপরে হোক, নাগরাকাটায় আমার সাথে বা খগেনদার সাথে হোক, সুশীলদার সাথে হোক, বরেন্দার সাথে হোক, সাংসদ raju bista সাহেবের সাথে হোক, বারংবার এই যে জনপ্রতিনিধিদের আক্রমণের ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে শাসকের দ্বারা পরিকল্পিতভাবে এই ধরনের আক্রমণ করে বিরোধীদেরকে দমানোর চেষ্টা করা হচ্ছে।
বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়াই এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত republic বাংলায়। মনোজ, শঙ্কর ঘোষ বা খগেন মুর্মুর পরে বা raju bista, বারবার এভাবে আপনাদের ওপর হামলার কারণটা কি, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস বিরোধী দল বিজেপিকে প্রতিনিয়ত যেভাবে খগেন মুর্মু, মাননীয় বিধায়ক শঙ্কর ঘোষ, raju bista থেকে শুরু করে ইভেন আমাকেও বাদ দেয়নি, আমাকে শুধু নয় সারা বাংলা জুড়ে যারা বিজেপি করে বিধায়ক এমপি থেকে শুরু করে নেতা নেত্রীকে প্রতিনিয়ত হেনস্থা করছে। তার একটাই কারণ, তৃণমূল কংগ্রেস তারা ভয় পেয়ে গেছে, এবার তাদের বিদায়ের পালা। যেভাবে সারা বাংলা মানুষের সমস্যা নিয়ে আমরা আন্দোলন নামছি, পথে নামছি, আমরা বিরোধিতা করছি, আমাদের ভূমিকা পালন করছি, বিরোধী দলের ভূমিকা পালন করছি, সেটা তৃণমূল কংগ্রেস আতঙ্কিত হয়ে ভীত সন্ত্রস্ত হয়ে এই ধরনের পাবলিককে দিয়ে, গুন্ডাকে দিয়ে, বদমাইশকে দিয়ে মেলিয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ হচ্ছে, আর পুলিশ তারা সাহায্য করছে। দুর্ভাগ্যজনক, বাংলা মানুষ দেখছে, তার বদলা ছাব্বিশ সালে নেবে, চিন্তা কোনো কারণ নেই। আমরা ভীত নই, আমরা সন্ত্রস্ত নই, আমাদের কাজ আমরা করে যাবো, যত আমার শরীরে রক্ত আছে।
বেশ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই। উত্তরবঙ্গে ফের আক্রান্ত বিজেপি সাংসদ, এবার দার্জিলিং এ রাজু বিস্তার কনভয় হামলার অভিযোগ। সুখিয়া পোখরিতে সেখানে হামলার মুখে পড়লেন সাংসদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।